আশা করছি আমাদের মাননীয় সদস্যবৃন্দের স্বাক্ষর প্রদান শেষ হয়েছে। মাননীয় সদস্যবৃন্দ, এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। এই লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল রঙের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে। আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যগণকে শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাননীয় সদস্যবৃন্দ, এখন আপনাদেরকে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করানো হবে। আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি। উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন। আমি
আমি আব্দুল হান্নান মাসুদ
সংবিধান সংস্কার পরিষদ
সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে
সদস্য হিসাবে সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি
শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত
তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
পালন করিব। আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব
এবং পরিষদ সদস্যরূপে
এবং পরিষদ সদস্যরূপে
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন। আমি এখন মাননীয় সংবাদ মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণকে শপথপত্রের নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রের অধ্যকার তারিখসহ স্বাক্ষরদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আশা করছি সকলের স্বাক্ষরদান শেষ। আপনারা ফোল্ডারটা নিজ নিজ জায়গায় রেখে যাবেন, আমরা এটা কালেকশন করে নিব। মাননীয় সদস্যবৃন্দ, শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনের সদয় অনুমতিক্রমে এখানেই শপথের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। এবং